পথিকৃৎ পাইনের কাছে যাব। পথিকৃৎ পাইন এই মুহূর্তে রয়েছেন আমার সাথে, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ পথিকৃৎ পাইন। যদি আমি এটাকে যদি ভেঙে বোঝার চেষ্টা করি এই অ্যানালিসিসটা, তার মানে ভারতবর্ষ যেটা মনে করা হচ্ছিল, আমি সোশ্যাল মিডিয়াতেও দেখছিলাম, বাম লিবারাল, লেফট লিবারাল, তারা একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা করছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসলে আমেরিকাকে দিয়ে এই কাজটা করাচ্ছেন। না, আমেরিকা দিয়ে আমরা কাজ করাইনি, বরঞ্চ ডোনাল্ড ট্রাম্পের বোঝা উচিত যে ডোনাল্ড ট্রাম্প সব বিষয়ে মন্তব্য না করলেও ডোনাল্ড ট্রাম্পের সম্মান যাবে না। ডোনাল্ড ট্রাম্প যেটা করলেন তাতে ডোনাল্ড ট্রাম্পের লজ্জা বাড়ল, কারণ পাকিস্তান ডোনাল্ড ট্রাম্প বলার পরেও সিজফায়ার করলো এবং সিজফায়ার ভায়োলেশন, সেই ভায়োলেশন হলো, খুব খুব খারাপ অবস্থা। কিন্তু তার মধ্যে আশার আলো হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্পষ্ট বার্তা যে পাকিস্তান অধিকৃত কাশ্মীর সেটা আমরা নেব, সেটা যতক্ষণ না দেবে আমরা পাকিস্তানের সাথে কোনো কথা বলবো না। দুই, এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রী হিসেবে আমেরিকাকে জানিয়ে দিলেন যে আমরা ভাই সন্ত্রাসীদের মারব, মানে এটা আমাদের লিগ্যাল রাইট। পথিকৃৎ।
ময়ূর, প্রথম কথা হচ্ছে Operation Sindoor এখনো চলছে, ওটা বন্ধ হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে গত 30 বছরে এই প্রথম আপনি ভাবতে পারছেন যে 26/11-র পরে কেউ ভেবেছিল, 2008-এ 26/11-র পরে কেউ ভেবেছিল একদিন ইন্ডিয়ার ঢুকে জৈশে মোহাম্মদ লস্কর তৈবা হেডকোয়ার্টার উড়িয়ে দেবে? কেউ কোনোদিন ভেবেছিল যে গত 30 বছরের মধ্যে কেউ 10টার মতন পাকিস্তানের এয়ারবেস এবং একটা হচ্ছে স্ট্র্যাটেজিক এয়ারবেস, তার পাশে নিউক্লিয়ার ফ্যাসিলিটি আছে, সেটাকে উড়িয়ে দেবে, টোটাল Air Defence সিস্টেমটা শেষ করে দেবে? এবং এগুলো ইন্ডিয়া করেছে আমেরিকা প্রেশারের সত্ত্বেও। সুতরাং আমেরিকা বেসিক্যালি ডোনাল্ড ট্রাম্প একটু ফুটেজ খাওয়ার চেষ্টা করেছে, কারণ ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ একদিনে বন্ধ করে দেবে বলেছিল, কিছুই করতে পারেনি। এই ক্ষেত্রেও এখনো কিন্তু কোনো সিজ ফায়ার হয়নি, যেটা হয়েছে সেটাকে বলে cessation of firing. Cessation R cease fire এক জিনিস নয়। এবং আজকে যেটা চিফ অফ ডিফেন্স স্টাফ বলে দিয়েছে ক্লিয়ারলি যে কোনো রকম ভায়োলেশন হলে পুরোপুরি অ্যাকশন হবে, সেই জন্য Operation Sindoor কিন্তু কল অফ হয়নি। যে ধরনের পাকিস্তানের ক্ষতি হয়েছে, প্রবলেমটা আমাদের হচ্ছে আমাদের আরো প্রপারলি কমিউনিকেট করা উচিত ছিল ওরা যে কিভাবে ওদের লসটা হয়েছে। আমি একটা কথা আরো বলতে চাই যে শুধুমাত্র পাকিস্তান অকুপাইড কাশ্মীর নয়, আমাদের লড়াইটা, ভারতবর্ষের লড়াই পাকিস্তানের আর্মির সাথে। সেই জন্য দেখবেন স্টেট অফ পাকিস্তানকে কিন্তু হার্ট করা হয়নি, কোনো ব্রিজ, কোনো রাস্তা, কোনো সিভিলিয়ান লোকেশনকে নষ্ট করা হয়নি। যেটাকে নষ্ট করা হয়েছে ওদের পুরো Air Defence সিস্টেমটা নিয়ে রীতিমতো খেলা করা হয়েছে। এবং যে ধরনের প্রধানমন্ত্রী, আমি এটা বলতে চাই, গত 10 বছরে ইন্ডিয়ার মিলিটারি মর্ডানাইজেশন করেছে, যে ধরনের ডিফেন্স সিস্টেম ব্যবহার করা হয়েছে, যে ধরনের ইন্টিগ্রেটেড Air Defence সিস্টেম ইন্ডিয়ার আছে, আপনি ভাবতে পারেন দুটো ব্যালিস্টিক মিসাইল পাকিস্তান ছুড়েছিল, এবং দুটোকে ইন্টারসেপ্ট করা হয়েছে। আমাদের S-400, MR SAM, তারপরে আকাশ, এই তিনটেকে অ্যাপ্লাই করা হয়েছে। যে ধরনের 400-500 ড্রোন পাঠিয়েছে, একটা কিছু কেউ করতে পারেনি। সুতরাং it's only a matter of time যে নেক্সট অ্যাকশন হবে। এটা ভাবা, অনেকে ভাবছে যে আমেরিকা প্রেশার দিয়েছে, কিছু চ্যালেঞ্জেস আছে। একটা কথা মনে রাখতে হবে, চায়না আর আমেরিকা কেউ চায় না যে পাকিস্তান শেষ হয়ে যাক, সেই জন্য ওরা ডেসপারেটলি চাইবে আমরা কোথাও আটকে যাই। কিন্তু সবথেকে এটা মনে রাখতে হবে, এখানে সবচেয়ে বেশি পলিটিক্যাল ক্রেডিবিলিটির রিস্ক প্রধানমন্ত্রী নিজের আছে। সেই জন্যে এটা ভাবা যে প্রধানমন্ত্রী যুদ্ধ বন্ধ করে দিচ্ছে, it is absolutely false thing. তার কারণ হচ্ছে, আপনি যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেন, আপনি যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখেন, আপনি দেখবেন মাঝে মাঝে বন্ধ হয়েছে, একটা বিরতি হয়েছে, আবার শুরু হয়েছে। এবং it's only matter of time এই যুদ্ধটা আবার শুরু হবে। এবং পাকিস্তানকে কিভাবে ক্ষতিগ্রস্ত পাকিস্তানকে করা হয়েছে সেটা পাকিস্তান খুব ভালো করে জানে। আমি একটা জিনিস বলতে চাই, আমার একটাই রিগ্রেট আছে, আমার মনে হয় আর্মিকে আরেকটা দিন দেওয়া উচিত ছিল, কারণ সেইটুকু যে করাচি পোর্ট আর করাচিতে ওদের যে নেভাল বেস, সেটাকে হিট করা উচিত ছিল। ঠিক আছে, it will happen some other day, কিন্তু শুধুমাত্র পাকিস্তান অকুপাইড কাশ্মীর নয়, পাকিস্তানকে 5 ভাগে ভাগ করা উচিত। কারণ পাকিস্তানের যে স্টেট অফ পাকিস্তান সেটা প্রবলেম নয়, প্রবলেম is Pakistan army এবং মিলিটারি এস্টাবলিশমেন্ট, যারা টেররিজমকে ইনস্ট্রুমেন্ট অফ স্টেট ক্রাফট হিসেবে ব্যবহার করে। ওরা এখনো অবধি, আপনি ভাবতে পারেন একটা দেশ যুদ্ধ করতে যাচ্ছে টেররিজমের পক্ষে, আমরা যেহেতু টেরার ক্যাম্পকে হিট করেছি সেই জন্য যুদ্ধ করতে এসছে, এবং তা সত্ত্বেও আমেরিকা কিন্তু তাদেরকে লোন দিয়েছে $1 বিলিয়ন IMF থেকে। আমাদের এখানে অনেক শত্রু আছে, শুধুমাত্র পাকিস্তান নয়। এবং কারণ কেন শত্রু? কারণ আমরা $4 ট্রিলিয়ন ইকোনমি হয়ে গেছি, কারণ আগামী 10 বছরে $10 ট্রিলিয়ন ইকোনমি হব। সুতরাং ইকোনমিকে ঠিক রেখে এই যুদ্ধটা যেভাবে 3-4 দিনে পাকিস্তানকে ধরাশায়ী করা হয়েছে, আরো করা হবে, কিন্তু একটু সময় দরকার। তার মানে এই নয় যে পিছু পা হয়ে গেছে নরেন্দ্র মোদী। এই যে একটা ন্যারেটিভ চালানোর চেষ্টা করা হচ্ছে আজকে, তারা যারা যুদ্ধ
পথিকৃৎ, আমি এক্স্যাক্টলি পথিকৃৎ, আমি আপনাকে একটু থামাচ্ছি, তার কারণ আরেকটা বিষয় খুব স্পষ্ট করে দেওয়াটা প্রয়োজন। যারা এই মুহূর্তে বিভিন্ন কিছু লিখে বেড়াচ্ছেন, যারা এই মুহূর্তে বিভিন্ন ন্যারেটিভ সামনে আনার চেষ্টা করছেন এবং সেই ন্যারেটিভগুলোর অনেকটা পাকিস্তানকেও সাহায্য করছে, এই মুহূর্তে এটা স্পষ্ট করে দেওয়া প্রয়োজন যে পাকিস্তান সুর নরম নয়, বাপ বাপ করে ভারতের পায়ে পড়ে এই সিজ ফায়ার করবার জন্য বা সংঘর্ষ বিরতি করবার জন্য। তার কারণ আমরা আজ জানতে পারি, আমাদের সূত্রে যে খবর সেটা সরকারিভাবে আমরা দেখতে পাই, ডিজিএমও স্পষ্ট বলে দেন যে ভারতবর্ষ হেল ফায়ার শুরু করেছিল, রাফাল থেকে হেল ফায়ার শুরু হয়েছিল, অর্থাৎ নৃশংসভাবে টার্গেট করে করে ব্রাশ ফায়ারিং যাকে বলে, 44 সেকেন্ডের মধ্যে আমরা জানি আমাদের ক্যাপাসিটি আছে পিনাকার মতন মিসাইল দিয়ে 77-এর বেশি মিসাইল লঞ্চ করার। ঠিক সেরমভাবে আমাদের অত্যাধুনিক যে রাফালগুলো রয়েছে বা যুদ্ধ বিমানগুলো রয়েছে সেটা দিয়ে একেবারে টার্গেট করে করে মারা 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 মারা, তারপর মারতে মারতে গুঁড়িয়ে দেওয়া গুঁড়িয়ে দেওয়া, এটা করাতে ঘাবড়ে গেছিল পাকিস্তান। সে ব্রেকিংটা এই মুহূর্তে নিয়ে নেব, এই মুহূর্তে যে ব্রেকিংটা নেব, হেলফায়ার যাকে বলা হয় একেবারে নরকের দর্শন করিয়েছিল পাকিস্তানকে। এবং এই মুহূর্তে একটা বড় ব্রেকিং নিউজ, এই মুহূর্তে একটা বড় ব্রেকিং নিউজ, আজ রাতে গুলি চালালে বুঝে নেব, একদম স্পষ্টভাবে। আমরা অপেক্ষা করছি রাতের জন্য। আমরা জানি রাত 8টা 8:30টার পরেই শুরু হয় পাকিস্তানের বদমাইশি। বিগত 4 দিন ধরে এই বদমাইশি চলছে। আজ ডিজিএমও রাজীব ঘাই স্পষ্ট বলে দিয়েছেন, হটলাইনে পাকিস্তানিদেরকে বলেছেন যে যদি আজ কোনো বদমাইশি হয়, একটাও যদি মিসাইল স্ট্রাইক হয়, একটাও কালকে রাতের মতন যদি ড্রোন অ্যাটাক করার চেষ্টা হয়, আজ রাতে গুলি চালালে বুঝে নেবে ভারত। সুতরাং আজ আমি যে কথাটা বলছিলাম, হেলফায়ার, নরক দর্শন করিয়েছিল বলে বাপ বাপ করে পায়ে পড়ে পাকিস্তান ভারতবর্ষে। আজ ফের বোধহয় নরক দর্শন করানো হবে যদি পাকিস্তান আজ একটিও গুলি ছোড়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।